গুড মর্নিং, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। আজকে জানো আমি অনেক সকালে উঠেছি, অনেক, মানে আমি এরকম উঠি না, বলি না মাঝে মধ্যে ঘুমটা যেহেতু হয় না ওর জন্য উঠতেও আমার দেরি হয়ে যায়। তো আজকে আমি অনেকটাই সকালে উঠেছি, 6টা না 5:45টায় উঠেছি, উঠে ওয়াশরুমে গেছি, ফ্রেশ হয়েছি। তো ভাবলাম যে আর শোবো না, একেবারে গিয়ে তোমার বাজারে যাই, কারণ আমার হাটে যাওয়ার কথা ছিল, তো 2-3 দিন হয়ে গেছে। তো ভাবলাম না আজকে আমি যাবই যাব। তো আমি হাটে গেছিলাম, হাটে গিয়ে বাজার টাজার করে সব নিয়ে এসেছি। ওই দেখো ওখানটায় বাজার সব রেখেছি, গোছানোর এখন আমার একদম টাইম নেই। কি বাজার করেছি সেটাও এখন তোমাদেরকে দেখাতে পারবো না। এখন সোজা রান্নাঘরে এসেছি, কয়েকটা আলু কেটে এখানে রেখেছি, এগুলো ধোবো, মাছ রান্না করব। তো আগে চলো মাছটা দেখিয়ে নিই, তারপরে রান্নাটা করে তোমাদের সবজিগুলো সব দেখাবো ওখানে।
সকাল সকাল হাটে গিয়ে মাছ টাছ নিয়ে এসেছি। একটা জ্যান্ত রুই মাছ কিনেছি, প্রায় 1.5 কিলো ওজনের। আর দেখো তেলটা কত সুন্দর পেয়েছি। এই তেলটা একটুখানি পেঁয়াজ বেগুন টেগুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। অনেকে কিন্তু এই তেলের বড়া খায়, আমি কিন্তু খাই না, কারণ তেলের বড়াটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তেল ভাজাটা আমার ভালো লাগে। ওই কটা নিয়েছি, আমি রান্না করব। আর এটা এখন ফ্রিজে রেখে দেব। এই যে অনেকটাই রেখে দিলাম, কারণ যেহেতু বড় সাইজের মাছ। তো বাজারে ভেবেছিলাম আরও অন্যান্য মাছ আনবো, কিন্তু নেই। ট্যাংরা মাছ, একটু চুনো মাছ আনতে গিয়েছিলাম, তো সেইভাবে দেখলাম না। রবিবার গেলে অনেক মাছ পাওয়া যায়, কিন্তু ইদানিং কয়েকদিন ধরে দেখছি খুব একটা বাজারে মাছের আমদানিটা একটু কম।
রাখার মতো আমার মাছ নেই, কারণ এই দুটো ডিব্বায় রয়েছে তোমার মাছের মাথা, ওগুলো আমাকে বের করতে হবে, তো এখন হবে না।
ওখানে
তো ভাবছি এখন এখানেই থাক আপাতত। পুরো মানে মাছ এখানে রয়েছে, কিছুটা মাছ এখানে রয়েছে, কিছু মাথা এখানে রয়েছে, ওগুলো সব বের করতে হবে।
হাটে যেদিন যাই না, সেদিন বাড়িতে এসে আমার রান্না বান্না করতে অনেকটা সময় লেগে যায়। রান্না করব, গোছাবো, আগে তো মানে গোছানোর সময় একদমই পাই না। যখন রান্না কিছুটা করে পার্থকে অফিস পাঠাই, তারপর ছেলেকে স্কুলে দিয়ে আসি, তারপরে গিয়ে আমার সময় হয়। আর ছুটির দিনে যদি যাওয়া হয় তাহলে সেদিন আমি সময়টা পাই গুছিয়ে টুছিয়ে রাখার, কিন্তু আজকে আর সেটা হবে না। আজকে সোজা আমি রান্নাঘরে চলে এসেছি, মাছ করব। তো আজকে মাছটা না সবজি দেবো, আলুটা একটু কম দিই, কারণ আলু খেতে আমার ছেলে আর আমি দুজনে একদম ভালোবাসি না। পার্থ যদিও বা একটু নেয়। আমি আজকে কাঁকরোল এনেছি বাজার থেকে, একটু কাঁকরোল কেটে নিয়েছি, আর একটা কলা ছিল ফ্রিজে, কাঁচা কলা, তো সেটাও একটু কেটে নিয়েছি। নিয়ে ভাবছি জ্যান্ত মাছ তো একটুখানি সবজি দিয়ে ঝোল করি, বেশ খেতেও ভালো লাগবে। আর রুগীর ঝোল এই টাইপের করলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, ওরা বলে আমরা কি রুগী? আমরা না, জ্যান্ত মাছ এইভাবেই খেতে হয়, রসিয়ে কষিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো লাগে না, পেঁয়াজ রসুন এগুলো দিলে ভালো লাগে না, একটু আদা জিরে লঙ্কা বাটা দিলেই কিন্তু বেশ ভালো লাগে। বলছে না তুমি ওইসব করো না, তুমি একটুখানি ওই কালারটাই নিয়ে এসো। তো আমি টমেটো এনেছি, টমেটো দিয়ে কালারটা আনতে হবে, কারণ ওরা আবার কালার ছাড়া একদমই খেতে চায় না। কাঁচা লঙ্কার কালার তো খুব একটা লাল হয় না, একটু টমেটো দিলে বা একটু লঙ্কার গুঁড়ো দিলে ভালো হয়। তো যেহেতু জ্যান্ত মাছ, তো ওর জন্য আমি লঙ্কার গুঁড়োটা দেবো না, বুঝলে, টমেটো দিয়েই করবো খানে। আর পেটির মাছ নিয়েছি, পার্থ আবার পেটির মাছ খেতে খুব ভালোবাসে। আজকে বাজারে ছিল বড় বড় কাতলা, ওই বরফের ছিল, ছোট ছোট ইলিশ মাছ ছিল। তো ছোট ইলিশ না, একদমই ছোট, একটু বড় হয় ঠিক আছে, তাই বলছিল 400 টাকা, 500-600 টাকার ইলিশ একটু বড় হয়, তো আজকে সেটা ছিল না। বলল যে এর মধ্যে আসবে খানে, আর আমি তো রোজ হাটে যাই না, আবার যেদিন যাব সেদিন যদি পাই সেদিন নিয়ে আসবো। আজকে অনেকটাই ছোট ছিল, ওই ইলিশটা নিয়ে আসলে না কাটা বেছে বেছে খেতে হবে, ভাই পারবো না। ও তোমরা অনেকেই আমাকে লিখেছো যে ভালোবেসেই লিখেছো, এটা আমি বুঝতেই পারছি। আবার অনেকে একটুখানি অন্য মাইন্ডেও লিখেছো। আমার মা যেদিন আমার ছেলের স্কুলে গিয়েছিল, যেহেতু ঠাকুমাদের দাদুদের যে প্যারেন্টস ডেটা ওরা করেছিল, তো সেখানে অনেকে শাড়ি পরে গেছে, অনেকে চুড়িদার পরেও গেছে। তো আমার মা শাড়ি পরে যায়নি, তাই অনেকেই লিখেছো। তোমাদের কতবার বলবো গো, আমার মা একটা মানুষ হাত ভাঙা, সে ব্লাউজ পরতে গেলে তার একটা লোক লাগে, সায়া পরতে গেলে তার একটা লোক লাগে, শাড়ি পরবে তারপরে কুচি দেবে এগুলো দেবে, তো সেটা কি করে করবে? আমার মায়ের তো হাত অতটা ভালো না, আর মা শাড়ি পরতে একা পারে না। যদিও বা কোথায় যায় তাহলে আমি পরিয়ে দিই বা কণিকা পরিয়ে দেয় বা কোয়েল পরিয়ে দেয়, তখন আমার মাকে পরিয়ে দিতে হয়। যেহেতু এত পরানোর ঝামেলা ছিল বলেই আমার মাকে আমরা চুড়িদারটা দিয়েছি। আমার বাবা বেঁচে থাকতে কোনো দিন আমার মা চুড়িদার পরেনি, আমি জ্ঞানও তো কখনো দেখিনি, বুঝেছো? তখনও আমার মা ভাঙা অবস্থায় শাড়ি পরেছে, হাত ভেঙে গেছে। তারপরে মা থেকে স্কুলে নিয়ে যাওয়া, বাজার যাওয়া, এত কিছু করে মা, আর সংসারেও তো মাকে কাজ করতে হয়, এ বাড়ি ও বাড়ি দু বাড়িতেই করতে হয়। তো সেখানে মায়ের সবসময় শাড়ি পরাটাও সম্ভব হয় না, ওর জন্য চুড়িদার দেওয়া হয়েছিল। তোমরা সবই জেনে যখন লেখো না তখন ভীষণ খারাপ লাগে। আর চুড়িদার কিন্তু খুবই সভ্য, আমরা হয়তো শাড়িকে সভ্য বলি, শাড়ি কিন্তু সভ্য নয়, চুড়িদার কিন্তু অনেক সভ্য আমার মনে হয়। তো যাই হোক, বাজার থেকে যে বাজারগুলো করে এনেছি, এই দেখো শাপলা কিনেছি, দেখতেই পাচ্ছ, শশা কিনেছি, শশাটা প্রায় এখন নিয়ে আসি।
তারপর তোমার টমেটো, লঙ্কা, কাঁকরোল, তারপরে কচুর গাঠি কিনেছি, আমার কচুর গাঠি খেতে খুব ভালো লাগে। আমড়া কিনেছি, এই আমড়াটা দিয়ে বলে ডাল হয়। আমি বলছি বিলাতি আমরা এগুলো আমরা রান্না করে খাই। এই আমার মাকে দিয়েছি সর্ষে ফোড়ন দিয়ে না মা রান্না করে, টক টক খেতে হয়, ডাল খাইনি কখনো আমরা, তো আমি ওর জন্য এনেছি, আমার খেতে খুব ভালো লাগে। আর এই যে একটা আটি এই কিনেছি খারকোল পাতা, বলছে 8 টাকা দিতে হবে। আমি সেই 8 টাকা দিয়েই নিয়ে এসেছি, কারণ আমার খেতে ইচ্ছে করছে। এরপরে আর পাওয়া যাবে না, কারণ এখন প্রায় শেষের দিকে। আর শাপলাটা আর বড়া খাবো, আর মোচাটা রান্না করতে হবে, কোটাটাই হচ্ছে ঝামেলা, আমার একদম ভালো লাগে না কুটতে বাটতে, একদম ইচ্ছে করে না।
সব এখানে ঢোকানো হয়ে গেছে, মোচাটাও ঢুকিয়ে রাখি। মোচাটা তো রান্না এখন করব না, একটু দেরি হবে। চিংড়ি মাছ দিয়ে একটু মোচা করতে পারবো।
ও আর একটা কথা তোমাদেরকে আমি বলতে ভুলে গেছিলাম, মনে হয় না হবে কি না বলা, কারণ ভিডিওটা অনেকটাই ছোট করে ফেলেছি তো ওর জন্য হবে না মনে হচ্ছে।
তো পার্থ রেডি হয়ে গেছে, অনেকদিন পর ওই জামাটা পরলো, মানে সবসময় গেঞ্জি পরে তো একঘেয়ে ওকে দেখাও মানে আমার ভাল লাগে না দেখতে। আজকে একটু ভালো লাগছে, কিন্তু সামনে একটুখানি বেরিয়ে গেছে, অনেকটাই বেরিয়ে গেছে।
বুঝলাম। ওটা হাওয়ায় এরকম ছিল, এরকম।
এবার পেটটা ছেড়ে দাও। তুমি এক্সারসাইজ করো, কমে যাবে। কি গো, এক্সারসাইজ করো,
হ্যাঁ, করবো করবো, এক্সারসাইজ করবো, ঠিক করবো, ঠিক করবো, শরীরটা সুস্থ হয়ে যাবে,
ঘুমিয়ে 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 করবা।
সব হবে। ছেলের জুতো পরিষ্কার কে করবে?
আমি করে দেব।
ফাইনার আনবো, চা পাতা আনবো, সবই ওইখানে, ওখান থেকেই আনবো।
না।
পার্থ বেরিয়ে যাওয়ার পর রোজ গাছগুলো একটু দেখি কোন গাছটায় জল শুকিয়ে গেছে বা কিছু। আর এই নয়নতারাটা দেখো কতটা মানে কালারটা ফুটে উঠেছে, আর এটা দেখো একটু ফ্যাকাশে, ওইটা আমি আমার বান্ধবী বাড়ির থেকে এনেছিলাম, বেশ ভালো। তো যাই হোক তোমাদের দেখালাম। আর এই দেখো নীলকণ্ঠ মানে অপরাজিতা যাকে বলো, সাদা আর নীল দুটোই আছে আমার কাছে। মাঝে মধ্যে এর ফোটে তো ওর ফোটে না, ওর ফোটে তো এর ফোটে না। তো যেহেতু আমি বাইরে বেরিয়েছি তো ভাবলাম বৃষ্টি বর্ষা রয়েছে, কখন আবার বৃষ্টি চলে আসে, ফুলটা তুলে রাখি। আবার বেশি যদি বাইরে রেখে দিই ফুলগুলো, তাহলে যদি রোদ্দুর উঠে যায় না, তাহলে ফুলগুলো কেমন একটা নেতিয়ে যায়, তখন ঠাকুরের সিংহাসনে দিলে খুব একটা ভালোও লাগে না। হ্যাঁ, যে কথাটা আমি বলবো বলছিলাম সেটা হচ্ছে আমার মানে মা যখন ছেলের স্কুলে গিয়েছিল সেদিনকে আমার ছেলে মায়ের ওপর তাকিয়ে রয়েছে, মানে আমার মা একটা অকাজ করেছে, সেটা হচ্ছে বলছে জানো মা সবাইকে জিজ্ঞাসা করছে ও ভালো, ও ভালো। আর আমার ছেলেকে কিন্তু ওই স্কুল থেকে সব ম্যামরা ভীষণ ভালোবাসে, ভীষণ আদর করে, মানে কি বলবো প্রচুর ভালোবাসে। আর ওকে যে এতটা ভালোবাসে যখন আমি ছেলের মুখ থেকে শুনি না, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া জানো তো। যে ছেলে তখন বলে মা কত ভালোবাসে না তুমি যে, মানে কি বলবো। মাও সেদিন বলছিল, আমার মা জড়িয়ে জড়িয়ে ধরে জানো না। তো আমার ছেলে যখন মানে ছেলে তখন দেখছে যে আমার মা সবাইকে জিজ্ঞাসা করছে, বলছে দিমি তুমি কেন এতবার জিজ্ঞাসা করছো? বলছে আমার ভালো লাগে তোকে যদি কেউ ভালো বলে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কাল দেখা হচ্ছে।